কই গো, বাড়িতে আসো?
আছি গো।
আইসো, ব্যাগটা দাও, হাটে যাবো।
হাটে যখন যাবা 2 কেজি কচু নেয় না।
কি বললি?
কি কথা আবার বললো, কচু নেন না 2 কেজি?
এই তুই জানিস কচুর দাম কিরকম? হ্যাঁ, কি বললি তুই? গত বছর এলো পরে 2 কেজি কচু কিনেছিল, আমি 3 দিনের হাইসরি দি। তুই আবার ওই কচুর কথা বলিস? হ্যাঁ, তুই হাঁটতে পারবো না। হ্যাঁ, তুই কচুর কথা বলছিস, কচুর কিরকম দাম জানিস তুই? হ্যাঁ, তুই আমার মাথা হ্যাং করে দিছিস, মাথা হ্যাং করে দিছিস তুই আমার, তুই জানিস? হ্যাঁ, তুই 2 কেজি গরুর গোস্ত কিনে দিতে বললাম, গরুর গোস্ত কিনে দিতে পারবো, কচু কিনতে পারবো না আমি। তোর হাঁটি করবো না, হাঁটি করবো না আমি।
তুমি এত চেয়ে যাইছো কেন? তোমাকে তো আমি গরু কাছটা নেবো নি, তোমাকে আমি 2 কেজি কচু আনতে বলছি, তুমি কচু আনবা। কত চেঁচা ভালো না।
তুই মুখে মুখে তর্ক করছিস কেন? মুখে মুখে তর্ক করছিস কেন? স্যান্ডেল দিতে একদিন তোকে আমি। হ্যাঁ, তুই ফাইজলাম করছিস? হ্যাঁ, কচুর কিরকম দাম তুই জানিস তুই? হ্যাঁ, কচু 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 করে মুখে ফেনা তুলে দিল।
এই রাজন ভাইয়ের বাড়ি তো গ্যাঞ্জাম হয়েছে কি নি, যারা যারা একটু যাই দেখি তো। দাঁড়া।
তুই ভন্ডাম করে টাকা পাইস না। আর কচু খাবি তোর কচু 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 খাওয়াবো আমি।
এ রাজন ভাই, এ রাজন ভাই, কি হয়েছে?
হ্যাঁ বল।
ঝামেলা করছেন?
এ কথা শোন, এ বোর কথা শোন, মাথা হ্যাং করে দিছে, মাথা হ্যাং করে দিছে। কচু খাবে বলে কচু, গতবার 2 কেজি কচু কিনতে আমি 3 দিন হাজরি দিই, আর কচু খাবে।
এগুলা করবেন তো বোটাকে এভাবে ট্রেনিং করবে।
ইফটিজিং কি? হ্যাঁ, কচু খাবে, ওর কলিজা কত বড় হয়েছে, কচু খাওয়া, কচু খাবে এখানে কচু। মাথা আমার হ্যাং হয়েছে, পানি ঢাল, মাথায় পানি ঢাল।
আসলে তুই পাগলা সুদা,
কেন তুই এই কথা বলছিস কি জানিস তুই? তুইও তো আমার মাথা গরম করে দিলে কেন?
তোর মাথায় তার কাটা আছে,
তার কাটা কিসের? আমি মাথা তার কাটা কিসের তার কাটা তুই বলবি তো আমাকে?
পাওয়ার না, তোর মাথায় তার কাটা আছে। তোর তো এইসব সাধারণ বিষয়ে কোনো নলেজ নাই তোর।
কেন নলেজ নাই? কি নলেজ নাই?
নলেজ আমার কোন খোঁজ খবর রাখিস?
কি খোঁজ খবর?
কি কি অবস্থা চলছে এখন?
কি খোঁজ খবর? কি রাখবে খোঁজ খবর? তো কচুর কথা শুনে আমার মাথা হ্যাং করে দিছে।
পাগল, যদি খোঁজ খবর রাখিস তাহলে তোর মাথা হ্যাং হইত না।
কেন
কোথাও এখন কারো কাছে দেখতে পাস?
ওই দাম বেশি বলি মানে বাজারে আনে না, কে কিনে খাইতে পারে না,
হ্যাঁ, এক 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 কেজি কচু মনে হয় 2 টাকা কেজি না কচু এখন।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে চ হাটে চ, কচু কিনতে হবে।
বলো ওই খাসিকে বলো।
এই তুই সব করতে আমার মাথা গরম করে আসিস। এই চলো তো।
আরে বাজারে যা লাগবে না তো আমার মাঠে চ, আমি দেখাইছি তোকে চ।
আচ্ছা চ, মাঠি চ।
যে যা পারিস তাই তাই আনবি তুই, তো যা লাগবে।
আচ্ছা আচ্ছা, তুই মাঠি চ।
হ্যাঁ রাখেন। এই তো চ মাঠে চলে আসি, তোর কচু লাগে কত দেখবো চ চ। তুমি কচু নি মারামারি করছো বাড়িতে, বাড়িওয়ালার সাথে।
ও আমার মাথা হ্যাং করে দিছে।
এটা নে তো তুই তোর মতো কচু ভেটি কচু তুললে। এটা নাম ভইলি তোর নাম।
এই ভাই,
ভাই সামলা শিবন মনে আছে না?
হ তাই তো লাগছে।
ও না, সবুর সবুর। ও মন খারাপ করে বসে আছে মনে হয়েছে।
ও সবুরের মতো। চল যাই দেখি পরে কি হয়েছে, তো মন খারাপ করে বসে।
ভাই কি করবো বলছিনি,
কি করার আর, দুঃখের কথা।
এ 5 বিঘে ভুঁয়ে কচু লাগিয়েছি, কচুর বেসন কিনছি 50,000 টাকা দিয়ে, 50,000 টাকা দিয়ে কচুর বেসন কিনি, শেষ পর্যন্ত কচু বেচতে পারছি না, এমন অবস্থা। দুঃখের কথা থবো কোনটে, দোকানে সারের দোকানে বাকি 2 লাখ টাকা, কচুর যে দাম মুনিশ দেওয়া পাচ্ছি না তুলতে, পাচ্ছি না চাষও করতে, চাষ করারও খরচ, এখন পাবো কোনটে? কচুটাই আশা ভরসা সবকিছু ছিল, এখন এই কচুতেও দেখুন যে বাস খাইছি ভাই, এ এখন মরা ছাড়া কোনো উপায় নাই, কি করবো বল দিনি।
আমার তো তোর থেকে খারাপ অবস্থা রে। সারের দোকানে যে বাকি, আমাকে তো সারই দিছে না।
ভাই সে কথা বলছি তুই,
অন্য আবাদ আমি কি ভাবতে করবো তুই বল।
তা আমারও তো সেম রে ভাই। এ সারের
মনে করছি যে কচু বেশি পেঁয়াজের বেসন করবো, দিয়ে পেঁয়াজ লাগাবো, কিন্তু তা তো আর হইল না।
ভাই সারের সার বিষের টাকাই তো দিতে পারছে না, প্রায় 5 লাখ টাকা মতন বাকি দোকানে এ ভাই ইয়াতে আমার খরচ হয়ে গেছে, আমি কি করবো বলছিনি।
এইসব
তো দুঃখের কথা কি বলবো, এখন বিষ খাই মরা ছাড়া কোনো উপায় নাই, আর কি বলবো, আর আমার কিছু কথা বলতে ইচ্ছা হয়েছে না
জীবন মনে এসে শেষ করে ফেল। তাই কি করার এখন,
এই নে, তাই দেখি।
চলো যাই দেখি।
কি গো ভাই, কি হয়েছে তোমাদের? এরকম করে আছো কেন?
কি রে ভাই মন খারাপ নাকি?
মন খারাপ যে
ভাই, মন খারাপ আর কি বলবো ভাই, মরতে মন বলছে জানো তুমি
কেন? মরবা কেন?
কেন মরবি কেন? তোর আবার কি হলো, কাঁদছি কেন?
ভাই।
দুঃখের কথা কি বলবো, এই কচু এই যে লস হয়েছে, মুনিশ খরচ দেয় গায়ে বাঁধা। মুনিশ যে তুলবো, আমার যে আমি খাটছি কচুতে সেটিও লস, সে মুনিশ খরচটাও লস। মানে নোকের মুনিশে গেলে যে 500 আইবে, কচুতে সে 500টাও আইবে না।
তা এই অবস্থা,
সেদিন তো কানছি, কি করবো।
আর আমি শুধু শুধু বকে গাইল দিই এভাবে।
দা ভাই দুঃখের কথাটা শোন, সেই সকালে এটা হাইসোটা এই গামছাটা নিয়ে বাইরেছি, বাড়ির থেকে বাইরে হয়েছে, খাইনি দাইনি, এভাবে মাঠে এসে বসে আছে দুজন। কারণ সারের দোকানে বাকি, কচুর বেসন কিনছিল সেখানে বাকি পান।
আচ্ছা কচুর পেনশন ক টাকা দিয়ে কিনছে?
আরে ভাই কচুর বেসন 50,000 টাকার কচুর বেসন কিনছি,
এই এক বিঘে ভুয়ে?
5 বিঘে ভুঁই।
ও তাহলে পরে এই ষাটটার কত তুমি দিছো?
আরে ভাই 7 তো বিল না, 5 লাখ টাকা বাকি সারের দোকানে এই কচুতে।
ও আর এখন কত টাকা কেজি কচু?
দুঃখের কথা কি দিল ভাই, দেখো ভাই কচু 10 টাকা পাই করে 10 টাকা কেজি, কি করে বেচবো দেখেন, দেখো ভাই ভুঁইয়ের অবস্থা দেখো, দেখো।
আরে আল্লাহ রে, তাই তো কাউকে নিতে না বললে।
তাও কেউ নিচ্ছে না।
হ্যাঁ।
দেখছা ভাই, এখন কি এ দুঃখের কথা বলবো কি ভাই, এই সারের দোকানে তো যাওয়া যাইছে না, দিনের মধ্যে 5 বার 7 বার করে আসছে আমার বাড়িতে টাকা নিতে।
এই তো আপনার মরণ ব্যাধি গো।
ভাই এখন বিষ খাইয়ে মরা ছাড়া, গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
মরণ মানে
এখন এ কচু পাচ্ছি নি তুলি বেচতে, পাচ্ছি নি কিছু করতে। এখন যদি তুলতে গেল খরচ 500 টাকা হাইজরি, 600 টাকা হাইজরি মানুষের দেবো কিভাবে আমি
হ্যাঁ, কচু তো মাঠে মেলা ধনি লাগিয়েছে দেখছি।
ভাই? দুঃখের কথা কি বলবো
তাহলে বোঝো ভাই, শোনো আমি একটা কথা তোমারে বলি, গত বছর কচুর দাম মেলাই ছিল বুঝলা, লোভে লোভে সবাই কচু লাগিয়েছে, লোভে লোভে সবাই কচু লাগিয়েছে যে এবার টেকা হবে, এই ভাইবি মাঠে যে যেমন পাইরেছে মেলা করে কচু লাগিয়েছে, সেজন্যই কচুর এরকম দাম কম।
ভাই।
এখান থেকে আমাদের ব্যবস্থাটা বুঝতে হবে, লোভে পড়ে কিছু করা যাবে না।
ভাই যত ভাই লোভে পড়ি না ভাই, দেখো ভাই যেহেতু লোভ কষ্ট যাই হয়ে গেছে, এখন তখন কিছু করার নাই।
ফিরে আইবে না।
যতগুলান কচু লাগিয়েছে 5 বিঘে ফের কচু ভাই, এই কচুগুলান যদি আমি এখন বেচতে না পারি, ই করতে না পারি, দাম না পাই, তাহলে আমি যাবো কোথায়? আমার শেষ সম্বল বাড়িটাও বেচা লাগে
এখন কি করার ভাই, সবই পরিস্থিতির শিকার, বুঝছো?
ভাই। এখন কি করবো ভাই, আমার মাথায় কাজ করছে না ভাই।
আমাদের কিছু করার নাই,
এখন এই কচু আমি কি করবো আমি বুঝতে পারছি না। কচুর তো দাম আমি কোনো রকম পাবো না। আমি যা এখন যদি ট্রেক্টর দিয়ে চাষ করি, ভুঁয়ে যত অন্য কিছু লাগাই যাই, ট্রেক্টরের চাষ টাকাটাও আমার কাছে না
কি করবে?
তাহলে দুর্দশা তোমাদের এত।
ভাই। কচু লাগে পুরা জীবন, মানে যে লস খাইছি রে ভাই, এরকম লস
তুমি লোকের মুনিশে গেলেই লাভ,
ভাই জীবনে খুব ভুল করছে। কচু লাগি রে ভাই, কচুর দাম কোনোদিনই পাবো না, কচুতে আমাকে খাই ফেললো কচু। ভাই দুঃখের কথা কি বলবো ভাই, মরে যাবো, মরে যাওয়া ছাড়া উপায় না। এই ধার বাকি শোধ করবো কি করে, ঋণ বাকি আমি শোধ করবো কি করে বল?
জীবন দেখবো না।
তাই আচ্ছা, অত ভাইবো না, শরীর খারাপ হয়ে যাবে।
চাষিদের
এই দিক থেকে শিক্ষা নিয়ে নাও, যে জিনিসের দাম এই কালে থাকবে ওইটা পাইকারি হারে বেশি বানাবা না, বুঝলা?
হুম,
এই সেজন্যে আমাদের এরকম হাল, আমরা বাঙালিরা কিছু বুঝিনি, অসবুঝ খালি লোভে পড়ে জিনিস লাগায়। এই কচু তুমি 5 বিঘে লাগিয়েছো, তোমার দরকার কি হতো 5 বিঘে লাগাইনি?
হ্যাঁ হইছে
হ্যাঁ, তুমি লাগাবা 1 বিঘে হাইস্ট হইলে, তুমি সেবির হলো না হয় তুমি 3000 টাকা 3500 টাকা মন বেচেছো, তাতে কি হয়েছে?
10 টাকা
হ্যাঁ, তুমি 1 বিঘে লাগালে তোমার কম টাকা হবে। তুমি 5 বিঘে লাগিয়েছো, ও 5 বিঘে লাগিয়েছে, এ 5 বিঘে লাগিয়েছে, আমি 5 বিঘে লাগিয়েছি, চারজনে যদি 20 বিঘে লাগায় তাহলে তো এরকম দাম কম হবে। দাম একবার চাহিদা মেলা হয়ে যাইছে, সেদিন তো দাম কমে যাইছে, বুঝছো?
তা তো বুঝলো ভাই, আমরা চাষি, আমাদের সমাবাদি করতে হবে।
ভাই।
সব আবাদ করতে হবে, অল্প অল্প করে করতে হবে, বুঝছো?
ভাই
অল্প অল্প করলে তো আমরা
বুঝতে পারছো আমার কথা?
বুঝতে পারছি ভাই, লস এত লস হইতো না রে ভাই, লসটা হইলে যে
বুঝছো? তুমি 5 বিঘে লাগিয়েছো, তুমি ভাবিছো যে আমি 5 বিঘে লাগিয়েছি 3000 টাকা মনে হইলে আমার মেলা টাকা হবে। তোমার মতো ও ভাবিছে, আমিও ভাবিছি, এও ভাবিছে, আরো কতজন ভাবিছে, বুঝছো? সেজন্য এরকম হয়েছে বিষয়টা।
আমরা তো বুঝতে পারছি
ভাই কচু যদি 10 টাকা কেজি হইলেও সমস্যা ছিল না, কারণ তুমি তো জানোই সার বিষের যে দাম, এই দামে
হ্যাঁ, আমরা চাষিরা সার বিষের জ্বালায় মরি, বুঝছো?
তুলতে যাই শেষ।
আর ওপরে যারা আছে তারা সিন্ডিকেট নিয়ে বেরিয়ে আছে, বুঝছো? সিন্ডিকেট আর সিন্ডিকেট, যত সিন্ডিকেট যাইছে সব চাষিদের মাথার উপর দিয়ে পড়ছে, বুঝছো? সিন্ডিকেট ওদের আর কিছুই হয়েছে না, সিন্ডিকেট ওদের লাভই হয়েছে লাভ। এই সিন্ডিকেট ভাঙ্গা আমাদের পক্ষে সম্ভব না উপর মহলের জন্য।
ভাই এখন কি করবো ভাই, কচু তাহলে এভাবে পড়ে আছে ভাই, দুঃখে মানে কচুর ভেয়ালে বুকটা ফাইটি যাইছে রে ভাই।
কিছু করার না,
এত পরিশ্রম করি, এত পরিশ্রম করে, এত ই করি কচু লাগে ভাই, কচুর ভেয়াই যে জান্ডা বাড়ি যাইছে রে ভাই।
তুমি এখন
এক জগবর টাকা লস, আমি ধার বাকি শোধ করবো কি করে ভাই, বিষ খাইয়ে মরে যাবো ভাই, করার নাই।
হ্যাঁ আচ্ছা চলো চলো, ওসব কি করবে না, আবহাওয়া খারাপ, বাড়ি চলো।
ওয়ে আইসে শর্টপট হয়ে যাইছে, বাড়ি বাড়ি যাই লোক আইবে।
বাড়িতে কি করবো, এই সারের দোকানদার, ওই কচুর যেখান থেকে বেচন নিয়েছিল তারা এসে, অমুক জন আসে, সব এসে মানে ধরে কি এখন টাকা পাবো কোনটা? কচুটাই শেষ সম্বল, কচুতে যে বাস খানো ভাই কচু,
সপ্তাহে 7 দিনই 7টা লোক আসে আমাদের বাড়ি।
ও তাহলে তো দুর্দশা গো ভাই। আর আমি কি করছো না বাড়িতে?
সেজন্য তো বলি ভাই।
হ্যাঁ
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। এই ভিডিওটা এ কারণে বানানো হয়েছে যে এই কচু লাগে অনেক চাষি মানে খুব লোকসানে পড়ে গেছে, খুব ক্ষতি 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 হয়ে গেছে। তাই এই ভিডিওটা সেই কারণে বানানো যে একটা জিনিস কি জানেন, যে যখন ঝালের হোক কচুর হোক যে কোনো জিনিসের যাতে দাম ভালো পাওয়া যায়, তখন মানুষজন মনে করে যে চাষিরা আসলে খুব ভালো ইনকাম করে, ভালো তারা টাকা কামায়, মেলা টাকা পয়সা কামায়। এটি পুরা ভুল কথা। চাষিরাই শুরুর থেকে শেষ পর্যন্ত যে পরিমাণ সারের দোকানে বাকি করে, যে পরিমাণই করে, শেষে যত টাকাই পাক শেষ পর্যন্ত সারের দোকানেও টাকাটা দিতে পারে না, এমন অবস্থা হয়ে যায় কৃষকরে। তাই সার দামের বীজ যদি একটু কম হয় তাহলে চাষিদের পক্ষে বেশি ভালো হয়, চাষিদের জন্য বেশি ভালো হয়। দেখতেই তো পাচ্ছেন কত কচু, দাম কমের কারণে কচু তুলতেই পারছেন, এমন অবস্থা। তাই আমি বেশি কিছু বলতে চাইনি, এটা বাগান কিছু বল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা ভিডিওটা দেখলেন, এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এবং এই ভিডিওটার দিকে আপনারা যতটুকু বুঝলেন যে আমরা আবাদ পানি করি, কিছু দাম, কোনো জিনিসের দাম বেশি হলেই আমরা অন্য কিছু আবাদ করা বাদ দিয়ে সেই জিনিসটার উপরে আমরা পড়ে থাকি। আপনি অল্প করে লাগান, সীমিত লাগান, তা না আপনি অনেক করে লাগান, সেজন্য আপনি দাম পান না। তো আমি বলবো যে আবেগে আপ্লুত না হয়ে আপনারা অল্প করে জিনিসগুলো তৈরি করুন, সব রকম জিনিস তৈরি করুন, তাহলে জিনিসপাতির দাম সুষম সঠিক থাকবে। তাই আপনারা লোভে না পড়ে, কারোর পামে না পড়ে আপনারা সঠিকভাবে আবাদ পানি করুন। এবং একটা কথা না বললে নয়,
বাংলা আবেগে হুশার হয়।
যে কোনো জিনিসেই আমাদের এই ফসল আবাদ করার সময় সার বিষের যে দাম, এই সার বিষের দামের কারণে অনেক কৃষক মানে অবহেলায় পড়ে এবং ক্ষতির মধ্যে পড়ে। তাই সবার কাছে আহ্বান করি এবং আমার ওপর মহলেও সবাইকে বলতে চাই যে আপনারা সারের দাম ঠিক রাখুন, যেহেতু এটা বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষকদের ঠগিয়ে আপনারা কখনোই জিততে পারবেন না।
হতে পারবেন
কৃষকদেরকে যদি আপনি ওপরে তোলেন তাহলে আপনার বাংলাদেশ ঠিক থাকবে। ধন্যবাদ সবাইকে।
কিছু বল।
কি বললো আবার?
হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই কৃষকদের চারিদিক থেকে ঠকানো হচ্ছে। পেঁয়াজের বেসনে আপনি খেয়াল করে দেখেন, 6000 টাকা মন কিনে আনছে, কিন্তু বেচার সময় হয়ে যাচ্ছে 2000 টাকার নিচে, মেলা কমে যাচ্ছে। চাষিদের চারিদিকে মানে প্রবলেম, তাদের মানে মুনিশ খরচ, এই সার বিষের দাম দেওয়া খুবই দায়বদ্ধ হয়ে যাচ্ছে। আমি আর কিছু বলতে চাই না, আপনারা চাষিদের একটু ই করেন, সুযোগ সুবিধা দেন, আশা করি।
তাই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শিগগিরই।